বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব দন্তস এবং থ যুক্ত বেশ কিছু শব্দ। প্রথমেই আছে অবস্থা। স্বরেয় ব দন্তসযুক্ত থ আকার অবস্থা। স্থান দন্তসযুক্ত থ আকার দন্ত ন স্থান। স্বাস্থ্য দন্তস্বয় বয় আকার দন্তস্বযুক্ত থ জফলা স্বাস্থ্য। স্থির দন্তসযুক্ত থ হ্রস্বইকার ব বিন্দু র স্থির। স্থিতি দন্তসযুক্ত থ হ্রস্বইকার ত হ্রস্বইকার স্থিতি। স্থূল দন্তসযুক্ত থ দীর্ঘৌকার ল স্থূল। স্থপতি দন্তসযুক্ত থ প ত হ্রস্বইকার স্থপতি। স্থায়িত্ব দন্তসযুক্ত থ আকার অন্তস্থ অ হ্রস্বইকার তয় বয় স্থায়িত্ব। স্থাবর দন্তসযুক্ত থ আকার ব ব বিন্দু র স্থাবর। স্থিতিবিদ্যা দন্তসযুক্ত থ হ্রস্বইকার ত হ্রস্বইকার ব হ্রস্বইকার দ জফলা আকার স্থিতিবিদ্যা। সংস্থা দন্তস অনুস্বার দন্তসযুক্ত থ আকার সংস্থা। দুস্থ দ হ্রস্বকার দন্তস্বযুক্ত থ দুস্থ। মুখস্থ ম হ্রস্বকার খ দন্তস্বযুক্ত থ মুখস্থ। গৃহস্থ গ ঋকার হ দন্তস্বযুক্ত থ গৃহস্থ।
সুস্থ, দন্তস্ব হ্রস্বকার দন্তস্বযুক্ত থ, সুস্থ। অস্থায়ী, স্বরেয় দন্তস্বযুক্ত থ আকার অন্তস্থ অ দীর্ঘইকার, অস্থায়ী। সুস্থির, দন্তস্ব হ্রস্বকার দন্তস্বযুক্ত থ হ্রস্বইকার ব বিন্দু র, সুস্থির। চিরস্থায়ী, চ হ্রস্বইকার ব বিন্দু র দন্তস্বযুক্ত থ আকার অন্তস্থ অ দীর্ঘইকার, চিরস্থায়ী। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস দন্তস্ব এবং থ যুক্ত শব্দ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।